সোনাবাড়িঘাটের ঐতিহ্যবাহী হজরত শাহ হাফিজ মৌলাশা বাবার মাজারের পুনঃসংস্কারের কাজ শুরু হলো। শুক্রবার কাজের আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন আজমের থেকে আসা সৈয়দ মোহাম্মদ ফরহাদ চিস্তি। সঙ্গে ছিলেন বোয়ালজুড়ের মৌলানা শাহিদ আহমেদ লস্কর সহ অন্যান্যরা। চৌধুরী গোষ্ঠীর কবরস্থানে থাকা মৌলাশা বাবার মাজার নতুন করে নির্মাণ ও প্রস্তর বৃদ্ধির কাজ শুরু করেন চিস্তি। প্রায় 70 বছর আগে মৌলাশা বাবা প্রয়াত হন। এরপর সোনাবাড়িঘাট চৌধুরী গোষ্ঠীর কবরস্থানে শায়িত করা হয় বাবাকে। সময়ে সময়ে বাবার ভক্তরা মাজারে কাজ শুরু করেন এবং প্রার্থনা ও বসে পড়াশোনা করার জন্য নির্মাণ করেন একটি ছোট ঘরও। ধীরে ধীরে ঘরটি বড় করা হয়। এবার মাজারটি আরও সুন্দর ও বড় করে নির্মাণ করতে কাজ শুরু করে কমিটি। জনগণের সাহায্যে টাকা দিয়ে কাজ শুরু করে এই কমিটি। কমিটির সম্পাদক আজিজুর রহমান চৌধুরী জানান, 1950 সালে হজরত শাহ হাফিজ মৌলাশা বাবা প্রয়াত হন এবং তাকে সেখানে কবরস্থ করা হয়। তিনি কোরআন হাতে লিখেছেন, তা আজও বিদ্যমান। মৌলাশা বাবা একজন সৎ ও সুফিবাদী ছিলেন, ছিলেন হাফিজও। মৃত্যুর পর থেকে ভক্তরা সেখানে এসে জিয়ারত সহ ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করে থাকেন। চৌধুরী বলেন, সর্বশ্রেণীর জনগণের সহায়তায় মাজারের পুনর্নির্মাণের কাজ শুরু করা হয়েছে এবং তিনি সবার সাহায্য ও সহযোগিতা কামনা করেন। এদিনের মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুকাম কমিটির সভাপতি আইয়ুব বখত মজুমদার, চৌধুরী মসজিদের ইমাম মৌলানা ওয়াহিদুর রহমান বড়ভূইয়া, নিজাম উদ্দিন চৌধুরী, শমসুর উদ্দিন আহমেদ, ময়মুল হক মজুমদার, মুকামের খাদিম ফখরুল হক মজুমদার সহ আরও অনেকেই। সোনাই থেকে BARAK TARANGA-এর রিপোর্ট।
শাহ সুফি হাফিজ মৌলা শাহ মুকামে আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হইয়াছে। এই হাফিজ মৌলা শাহ উনি এই সোনাবাড়িঘাটেরই লোক। উনি 1950 ইংরেজির আগে ওনার মৃত্যু হয়েছিল এবং এই কবরস্থানে, যে কবরস্থানটা মরহুম মইনুল হক চৌধুরীর কবরস্থানের দক্ষিণ দিকে ওনার মাজার অবস্থিত। এখানে অনেক দর্শনার্থী প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য দিনে আসেন এবং এই হাফিজ মৌলা শাহ সাহেবের একটা হাতের লেখা কোরআন শরীফ আছে, যেটার প্রতিলিপি আপনাদেরকে আমরা দেব। এবং আমরা যে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এটার কাজ আরম্ভ করেছি, তার জন্য আমি সর্বশ্রেণীর জনগণকে এই মাজারটা সম্পূর্ণ করার জন্য মুক্ত হস্তে দান করার অনুরোধ জানাইতেছি। ধার্মিক এবং অনেক সৎ পুরুষ ছিলেন, যার জন্য ওনাকে আমরা আজ সম্মানের চোখে দেখছি এবং সর্বশ্রেণীর লোক এখানে আসে এবং ওনাকে ভক্তি করে।